আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন একটিভির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যেই ট্রেনটির কথা বলবো সেই ট্রেনটির নাম রকেট এক্সপ্রেস। ট্রেনটি অতি সুন্দর এবং দ্রুত গতির একটি ট্রেন। ট্রেনটির ট্রেন নাম্বার তেইশ অথবা চব্বিশ, বাংলাদেশ রেলওয়ের একটি মেইল ট্রেন পরিষেবা। ট্রেনটি পরবর্তীপুর থেকে খুলনা যাওয়ার পথে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ও যশোর স্টেশনে এগুলো দাঁড়ায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রেনটি আপনারা দেখুন, অনেক একটি সুন্দর একটি ট্রেন, যে ট্রেনটিকে আপনারা ভ্রমণের জন্য অতি পছন্দনীয় হবে, কারণ ট্রেনটির অনেক সুন্দর দেখতে আর নতুন একটি ট্রেন, আর দ্রুতগামীর জন্য ট্রেনটির নাম দেওয়া হয়েছে রয়্যাল এক্সপ্রেস। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রেনটি দেখুন।